বাবাজি হিন্দুস্তানি কালেমার দাওয়াত দিয়েছেন। খাজা বাবা বলেন, আমার বয়স স্বল্পতে আমার আব্বা জান ইন্তেকাল করেছেন। আমাদের একটা আঙ্গুরের বাগান ছিল। আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি কয়েক মিনিটে বলে সমাপ্তি করব। আমি খাজা বাবা প্রতিদিন ওই আঙ্গুরের বাগানে কাজ করতাম। তখন দেখতাম কাজ করতে গেলে কে জানি আমি যাওয়ার আগে কাজটা করে দিয়েছি, কে জানি আমি যাওয়ার আগে ফল পেরে দিয়েছি। আমি বলতাম, কে রে পেরে দিয়েছো? বলতো, আমরা আল্লাহর ফেরেশতা, তুমি সারা রাত আল্লাহর গোলামি করো, আল্লাহ আমার মঈনুদ্দিন কষ্ট করব, এই জন্য তোমরা তাকে সাহায্য করো, তোমরা তাকে কি করো। আমার খাজা বাবা বলেন, হাজান মঈনুদ্দিন চিশতি সঞ্জারি বলেন, একদিন আমি আঙ্গুরের বাগানে গিয়েছি, কাজ করতেছি, দেখি একজন দরবেশ আমার বাগানের সামনে বসেছে, বড় হয়রান। আমি আঙ্গুর পাড়িয়া কিছু রস নিয়ে ওনাকে শরবত হিসাবে দিলাম। উনি পান করিয়া খুশি হইয়া আমাকে একটা রুটি হাদিয়া দিলেন। উনি বলেন, রুটি খাওয়ার পরে আমার রুচি পাল্টে গেছে। আগে ইচ্ছা ছিল আল্লাহর ইবাদত করব, তার বাবার আঙ্গুর বাগানে কাজ করব। এখন ইচ্ছা হলো না না, আঙ্গুর বাগান বিক্রি করে আমি দিন শিখতে, এলেম শিখতে বহুদূর চলে যাব। সুবহানাল্লাহ কন্যা। আমার খাজা বাবা বাড়ি যায় বলে, মা ও মা, আমি আঙ্গুর বাগান রাখবো না গো, বিক্রি করে দিন শিখতে এলেম শিখতে বহুদূর চলে যাব। আমার খাজা বাবার আম্মা জান বলেন, ঠিক আছে বাবা, তুমি বাগান বিক্রি করে দাও। বাগান বিক্রি করে বাইয়ের হক বাইকে দিলেন, মায়ের হক মাকে দিলেন, বোনের হক বোনকে দিলেন, ওনার যে হক আছে উনি নিলেন। উনি দেখলেন এত টাকা ওনার লেখাপড়াতে লাগবে না, যত লাগবে ততটা রাখিয়া বাকিটা এলাকার গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিছে। সব গরিব মিসকিনের মধ্যে বন্টন করে দিয়েছে। গরিবরাই টাকা পাইয়া নাম দিয়েছে গরিবে নওয়াজ। খাজা বাবার নাম কি? গরিবে নওয়াজ। বয়স হলো ষোলো, এই বছর বয়সে, ষোলো বছর বয়সে লোকেরা ওনাকে গরিবে নওয়াজ উপাধি দিছে। আপনার কোন খাজার নামে কত গরিব খায়? মাতে নারী বাংলাদেশেও খায়, খাইতেছে না? ইন্ডিয়াতে তো খায়, সারা বিশ্বে বহু জায়গায় খাজা বাবার নামে খায়। খাইছিল ষোলো বছর বয়সে, গরিব রে উনি খাওয়াইছিল, ওরা গরিবে নওয়াজ বানাইতেছে। জোরে ওনার টাকা লইয়া বুখারাতে চলে গেলেন। এখানে বাবা হুসামিয়া একটা মাদ্রাসা ছিল, এই মাদ্রাসার উস্তাদ হুসামউদ্দিন বুখারী। উনি হুসামউদ্দিন বুখারীর কাছে যায় বলেন, উস্তাদজি, আমি আপনার মাদ্রাসায় এলেম শিখার জন্য এসেছি, আমি আপনার মাদ্রাসায় শিখতে আসছি। কো বাবা বহু দূর থেকে আসছো, তবে আমার মাদ্রাসায় শর্ত ছাড়া আমি ভর্তি করি। শর্ত ছাড়া কি? শর্ত কি বাবাজি? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, উস্তাদ বলেন যে শর্ত বলবেন সেটি মানবো। কয় শুনে না বাবা, আমার আল্লাহ ষোলো প্রকার এলেম আমাকে দান করেছে, ষোলো প্রকার এলেম আমাকে দান করেছে। আমি হুসামউদ্দিন তোমার উস্তাদ ষোলো বছরে ষোলোটা এলেম শিখাই, তুমি আমার মাদ্রাসায় ভর্তি হলে ষোলো বছরের জন্য ভর্তি হতে হবে। কয় বছরের জন্য? ষোলো বছরের জন্য ভর্তি হতে হবে। তিনি বললেন, উস্তাদজি ষোলো বছর নয়, আরো অনেক দিন যদি টাকা লাগে আমি রাজি। ঠিক আছে, ভর্তি হয়ে গেলেন। সাত বছর পরে উস্তাদজি কয়, ওরে বাবা মঈনুদ্দিন, ষোলো বছরে যে এলেম শিখাই তোমারে সাত বছরে আমি শিখাই দিছি। কয় বছরে? সাত বছর। বলেন উস্তাদ জি আরো শিখাও গো, আরো শিখাও। ওনার উস্তাদ হুসামউদ্দিন বুখারী বলে, বাবা মঈনুদ্দিন আর দরকার নাই, এবার মারিফতের এলেম অর্জন করো, শরীয়তের এলেম আর দরকার নাই, একজন পীর ধরো, তোমাকে আমি পাগড়ি পরায় বিদায় দিব রে। শরীয়তের আর এলেম দরকার নাই, সর্বোচ্চ সব অর্জন হয়ে গেছে, এবার মারিফতের এলেম অর্জন করতে একজন আল্লাহর ওলির সহবতে সান্নিধ্যে যাও। এই খবর শুনে সুবহানাল্লাহ কইতেন না, জোরে ক। ঘুমে আছেন না সজাগ আছে? কেডা কেডা ঘুমা হাত তুলো। এ ঘুমো, তোমরা খালি গফ করো, ঘুমাই যাবো, এটা ভালো। হাজিরিন, তাহলে সজাগই আছি আমরা নাকি? তা আমরা তো এখন মানুষ ডগ খুঁজে, গুণ খুঁজে না। কথা হয় না, জোরে ক। আপনারা কোন গুণ বালা না ডগ বালা? বিয়ার আগে বেটা ডগ খুঁজে, বিয়ার পরে বোর গুণ খুঁজে। আগে খোঁজার দরকার আছে? কথা হয় না, জোরে ক। ওই এক বেটা গেছিল, বেটার ফুলা হইলো গুঞ্জা গুজা কি বেটা কন্যা দেখতে গেছে আরেকবার, দে কন্যা খুব ডকের কন্যা, সে আরো বইসে রইছে। কমে মেয়ে বিয়ে দিবা? মেয়ের বাবা ক আ দিব বি।
তো ঠিক আছে, বিয়ে ঠিক হয়েছে। জামাইয়ের বাপও এত খবর নিছে না, আমার ফুলা গুঞ্জা, কন্যার বাপও কেন জানি খবর নিছে না। কি নিছে? খবর নিছে। বিয়ে যেদিন ঠিক হয়েছে, বিয়ের দিন জামাইয়ের বাপ গান গায়, জিত্তা গেল গুঞ্জা ফুয়া, জিত্তা গেল গুঞ্জা ফুয়া। তে বেটার তিন ছেলে কো বাবা এই গান কেন গাও? কো দেখ তোরা সুন্দর, বউ পাইছত কালা, ওর বাড়ি গরিব, আমার ফুলা গুজা, বউ পাইছে সুন্দর, শ্বশুর বাড়ি ধনী। মানুষ কমিয়া তোমার বিয়েরই গান গায়, ক কি গান? কই গান গায়? ক আমার বিয়াইরে কো আমার একটা গান আছে। ক কি জাত গান? কো বিয়ারে কো বুঝে যাবে বিয়াই ঠেল্লা নিতে, বুঝে যাবে বিয়াই ঠেল্লা নিতে। খবর লিয়ে দেখ কন্যার ফাউই নাই, টেল্লা ছাড়া বাড়ি কিনতে পারত না, টেল্লা ছাড়া তা আমরা উষ্টাইও নিতে পারি বালাকা। হ্যাঁ, অথচ আল্লাহ পা দিছে আন, আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ আছে। মারহাবা বলি, আমার প্যান্ডেল ফিল আপ হয়ে গেছে। ওয়াজ যারা করে তারাও সফল। মারহাবা বলি। আমার বানের বাবাজি ও দোস্ত বুজুর্গরা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি পাগড়ি পাইয়া বাবাজি রওনা করলেন, পীর দরবেন অলির কাছে যাবেন। বাবাজি খাজা মঈনুদ্দিন বলেন, অনেক পীরের কাছে গিয়েছি, আমি হাত বাড়াইছি, তারা আমাকে মুরিদ করে নাই। তারা বলে বাবা মঈনুদ্দিন তোমার জন্য একজন আল্লাহর ওলি অপেক্ষা করতেছে। তোমার জন্য কি করতেছে? আল্লাহর ওলি অপেক্ষা করতেছে। কাছে বাবাজি খাজা বাবা বলেন, যেতে যেতে অনেক পীরের কাছে গিয়েছি, আমি হাত বাড়াই, তারা একই বলে তুমি যাও খাজা, তোমার জন্য একজন ওলি অপেক্ষা করতেছে রে। আমার খাজা বাবা বলেন, যেতে যেতে একজন অলির খবর পেয়ে আমি দাঁড়ালাম, যে দেখি আল্লাহর ওলি পাহাড়ের মধ্যে নামাজে আছে, ওনার দুই পাশে দুইটা বাঘ দাঁড়ায় আছে। জোরে বলি, বাঘ দুটি দাঁড়ায় আছে। সালাম ফিরাইয়া বলেন, এ বাবা মঈনুদ্দিন, আমি তো তোমার অপেক্ষা এখানে অনেক দিন ধরে দাঁড়ায় আছি। আমার খাজা বাবা বলেন, আমি কত পীরের কাছে হাত বাড়াইছি, তারা হাত বাড়ায় নাই, এখানে আমি হাত বাড়াই নাই, উনি আগেই আমারে হাত বাড়ায় দিছে। জোরে বলি। উনি হলেন ওনার পীর খাজা উসমান হারুনি। বায়াত হয়ে গেলেন খাজা উসমান হারুনির কাছে, ওই আল্লাহর ওলির কাছে মুরিদ হওয়ার পরে সবক দিলেন, বাবা মঈনুদ্দিন।
ওই সবক করে আগামীকাল আমার কাছে আসবা। আসার পরে বাবাজি তখন ওই হাতটা চোখের সামনে খাজা ওসমান হারুনি ধরে কয়, বাবা মঈনুদ্দিন তুমি কিছু দেখতে পাও কিনা? খাজা বাবা বলেন, প্রথম আসমান দেখতে পেয়েছি, দ্বিতীয় আসমান দেখতে পেয়েছি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান পর্যন্ত আমি দেখতে পেয়েছি। বললেন, রে বাবা মঈনুদ্দিন, রে বাবা মঈনুদ্দিন, আরো বাকি আছে রে, আরেকটা ওয়াজিফা দিলাম, সফলতা হয়ে যাবে, ভালোভাবে আদায় করিও। পরের দিন আদায় করে এবার ধরেছি, হুজুর উস্তাদজি, আর সে আদিম পর্যন্ত আল্লাহর আঠারো হাজার মাখলুকাত আমি দেখতে পেয়েছি। ওনার উস্তাদ খাজা উসমান হারুনি বলে, রে বাবা মঈনুদ্দিন, চলো চলো আল্লাহর নবীর রওজা শরীফ যাব, সোনার মদিনা। জোরে বলি, সোনার মদিনা যাব, নবীর কাছে তোমাকে সফর্দ করে দিব। আমার নবী যদি রে বাবা মঈনুদ্দিন তোমার জামিনদার হয়ে যায়, আর তোমার জীবনে কোনো ব্যর্থতা থাকবে না, সব হবে তোমার জীবনের সফলতা রে। আমার খাজা বাবাকে নিয়ে ওনার বীর খাজা উসমান হারুনি আল্লাহ নবী, নূরের নবী, জিন্দা নবীর রওজার সামনে যাইয়াম সালাম দিলেন। খাজা বাবা নিজে সালাম দিলেন রোজার ভিতর থেকে আমার জিন্দা নবী খাজা বাবার উত্তর সালামের উত্তর দিলেন, নাম ধরে উত্তর দিলেন। ওনার পীর খাজা উসমান হারুনি কয় কয় আমার আর কোনো ভয় নাই, নবী তোমারে গ্রহণ করেছে। জোরে কয়, নবী তোমারে কি করেছে? গ্রহণ। খাজা বাবা মদিনায় থাকতেছে। একদিন রওজা থেকে আদেশ আসলো, খাজা মঈনুদ্দিন কই? অনেক খাজা মঈনুদ্দিন, অনেক মঈনুদ্দিন গিয়েছে, উনি নবী বলেন উনি না। শেষে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি গিয়েছেন, বলেন বাবা তুমি হিন্দুস্তান রওনা করবি। আমার খাজা বাবা বলে, নবীজি আমি চাই সোনার মদিনায় কাটিয়ে দিব। নবীজি বলে, না না মঈনুদ্দিন, তোমার দ্বারা আমার অনেক বড় কাজ বাকি আছে, তুমি হিন্দুস্তান যাও। খাজা বাবা বলেন, দয়াল নবীজি, ও মায়ের নবী, হিন্দুস্তান কোন দিকে গো নবীজি? নবীজি বললেন, তুমি মুরাকাবা করো, আমার আল্লাহ হিন্দুস্তান তোমারে দেখাবে। আমার দয়ালে নবী যেই দেশে ঘুমায়, বলো জিন্দা, আওয়াজ করে বলেন, প্রেমে যদি শিখবি রে মন, সবে ছেড়ে চল মদিনায়, আরে সবে ছেড়ে মদিনায় আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদিবে বসে নিরালায়, হায়রে কাঁদিবে বসে নিরালায়, আমার দয়া নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। আমার বানের বাবাজি খাজা বাবা মোরাকাবা করিয়া হিন্দুস্তানের দিকে রওনা করেছে। আল্লাহু আকবার বলে। হিন্দুস্তানের বাদশা পৃথ্বীরাজ বাবাজি যখন আজমির প্রবেশ করবেন, বাবা হিন্দুস্তানে প্রবেশ করবেন, কিছু বাহিনী আসিয়া বলে, বাদশা একজন ফকির আসতেছি, প্রবেশ করবে, তার অবস্থা ভালো না। বাদশা তখন কিছু গুন্ডা বাহিনীকে ধোকাবাজ পাঠাইছে, বলবে তোমরা বলবা ফকির তুমি যদি শান্তি পেতে চাও তোমাকে একটা ভালো স্থানে আমরা দাওয়াত করে নিতে চাই। ওরা হলো প্রতারক। ওরা কি মঈনুদ্দিন চিশতির কাছে গিয়ে কয়, আপনি আমাদের মেহমান, আপনার জন্য ভালো একটা স্থান রাখছি। খাজা বাবা মোরাকাবা করে দেখে এরা শয়তান, যে জায়গায় নিব ওনারে মারবো। নাউজুবিল্লাহ কয়। আমার খাজা বাবা বলেন, দূর হ, দূর হ, তোরা শয়তানি করতে এসেছ, তারা পলায়। বাদশার খবর ভালো না, খবর জেনে গেছে। আল্লাহু আকবার বলে। আরে বাদশা কি করবাম? বাদশা তো কোন রকম ভাবে পারে না, বাহিনী দাঁড় করায় দিছে চতুর্দিকে, পুলিশ বাহিনী প্রশাসন দাঁড়ায় গেছে। বাবাজি গেট দিয়ে আমার খাজা বাবা প্রবেশ করেছে, কোন বাহিনী দেখতে পায় নাই। আল্লাহ যদি কবুল করে কোন বাহিনী কাজ হইব? কথা খানা কাজ হইব? কাজ হবে। আমার প্রাণের বাবা জিরানি খেয়াল করেন ভালো করে। ও প্রাণের বাবাজি, উনি যখন প্রবেশ করেছেন, খাজা বাবা একটা তাবু টাঙ্গালেন, তাবুর মধ্যে ওনার ভক্ত মুরিদান নিয়ে বসে রইলেন। এমন সময় পৃথ্বীরাজ বাহিনী যা বলে, বাদশাহ আমরা যেখানে উট বাঁধি সেখানে মঈনুদ্দিন মুসলমান ফকির তার গুহা বানায়, তার হুজরা বানাইছে, তাবু টাঙ্গাইছে গো। বাদশা পৃথ্বীরাজ বলি তাকে নিষেধ করে দাও, সেখান থেকে যেন উঠে যায়। বলে মঈনুদ্দিন তাড়াতাড়ি উঠে যাও। খাজা বাবা বলে না, ওঠা যাবে না। কই যদি না উঠো কঠিন শাস্তির ব্যবস্থা করব। ওলি আল্লাহরা তখন বাবাজি খাজা বাবা উঠে চলে গেলেন, অন্য স্তরে চলে গেলেন। তখন ওই জায়গার মধ্যে তারা প্রতিদিন নিয়ম অনুযায়ী উটগুলা বাঁধল রে। পরের দিন সকাল যখন হয়ে গেল, উট বাবা তারা রাখতে নেবে, কিন্তু উট কোনোটাই ঘুম থেকে উঠতে পারে না রে। উট মাটি ধরে রাখছে, মাটির থেকে উট ছাড়ে না, একটু উঠতে পারে না। আর আগে বাদশা খবর ভালো না, সব উট লেটে গেছে, সব উট কি সে। তখন বাদশা পৃথ্বীরাজ বলে, ওই জালেম ডেকে বলে, যাও মুসলমান ফকিরের কাছ থেকে ক্ষমা নাও, নতুবা আমাদের এত উটগুলা ধ্বংস হয়ে যাবে। খাজা বাবার কাছে যাওয়ার পরে ওলি আল্লাহরা দয়ালু, বলতে দেরি, ক্ষমা করতে দেরি করে নাই, ক্ষমা করতে দেরি গো, উটগুলা জমিন থেকে দাঁড়াইতে দেরি হয় নাই। আমার খাজা বাবা আনাস নদীর পাড়ে তাবু টাঙ্গাইছে, খানকা বানাইছে, আজান দেয়, জামাত পড়ে, নামাজ পড়ে, সুবহানাল্লাহ বলি। আর আনাস নদীর কিনারে তিনশো ষাটটা মন্দির ছিল বাবা, তিনশো ষাট জন ঠাকুর ছিল, ঠাকুর ঠাকুর তিনশো ষাট জন ঠাকুর ছিল, মন্দিরের ঠাকুর তিনশো ষাটটা। খাজা বাবা যখন তাবুর মধ্যে আজান দিতেন, তারা সবাই মন্ত্র পড়তে ভুলে যেত, এরা মন্ত্র খেয়াল থাকতো না। তিনশো ষাট মন্দিরের ঠাকুর যাইয়া পৃথ্বীরাজের কাছে বলে, পৃথ্বীরাজ ও বাদশাহ, হয়তো আমাদের মন্দির সরাও, নতুবা মুসলমান ফকিররে সরাও, আমরা মন্ত্র ভুলে যাই। বাদশা বলে, তোমাদের সরানো যাবে না, মুসলমান ফকিরকে সরানো হতে হবে। খাজা বাবার কাছে বলল, সরে যাও নতুবা যুদ্ধ হবে। আমার খাজা বাবা বললেন, না যুদ্ধ করব, পলাবো না, আমি মুসলিম জাতি, এক পা সামনে গেলে এক ইঞ্চি পিছনে যায় না রে। আমরা না জুতা ফালায় বাগি, ওরা বাগছে, আমরা তো যুদ্ধ লাগলে আমি আছি, লাগিয়ে গেলে নাই। বেটা জুতা ফালায় বাগে, কো ভাই জুতা নিতে না, আরেকজন কিনালি মবিগঞ্জ থেকে, ইজোরের দরকার নেই। বেটা কই ব্যক্তি সালাক যে মাইরের পিছে খাওয়ানোর আগে, বেটা সালাক মা, বেটা কি তা খাজা বাবা বললেন, না না, আমি পিছপা হব না, যুদ্ধ করব। আল্লাহু আকবার বলে না। তারা এসেছে খাজা বাবাকে মারার জন্য। আমার খাজা বাবা এক মুষ্টি ধুলি তাদের উপর নিক্ষেপ করেছে, কেউ বয়রা হয়েছে, কেউ লুলা হয়েছে, কেউ অন্ধ হয়েছে, কেউ জায়গায় মরেছে, কেউ পলাইছে। দৌড়ায় পৃথ্বীরাজের কাছে কয়, বাদশা খবর ভালো না, আমরারও ধরছে তোমারও ধরব, আমরারও ধরছে তোমারও ধরব। আর বেশি বাকি যে দোলা মারছে বারোটা বাজাই দিছে। উনি হিন্দুস্তানে বিজয় এনেছে আমার খাজা বাবা নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানাইছে। বাড়ি ফিরেছে বাড়ি, খাজা বাবার মাকে বলে, মা, ও মা, আমি নব্বই লক্ষ হিন্দুকে কালেমা পড়ে মুসলিম বানাইছি। খাজা বাবার মা কয়, বাবা এই ফল তোমার একা না, আমি মায়েরও আছি। কেমন আছি? আমি তোর মা জীবনে বিনা উজুতে তোকে এক ফোঁটা দুধ পান করাই নাই, আমি বিনা উজুতে তোর এক ফোঁটা দুধ খাওয়াই নাই। তুই ভালো হবে না বাবা, কে হবে? তুই জাতিকে পথে আনবে না তো কে আনবে? মারহাবা বলি, আর জোরে বলি। উনি হলেন খাজা, যিনি লক্ষ লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলিম বানাইছে। আমরা তাদের উত্তরসূরি। কথা হয় না। ওলি আল্লাহ দরবারে গেলে লাভ না লো, দুনিয়া থাকতে যে ক্ষমতা আছে, ইন্তেকালের পরে এসে আশি গুণ ক্ষমতা আরো বাড়ে।